হ্যালো গাইস, আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে সিমের বিচি সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। প্রথমে সিমের বিচিগুলো পানিতে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন কত সহজে খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। এভাবে পানিতে ভিজিয়ে রেখে সিমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তারপরে আমি একটা পাতিলে পানি গরম করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিলে কালারটা খুবই সুন্দর হয়। অনেক সময় দেখা যায় যে সিমের বিচি সিদ্ধ করার পরে অনেকটা কালচে হয়ে যায়, হলুদ গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর হয়। তারপরে আমি দিয়ে দিলাম লবণ। এবার আমি মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, একটু নাড়িয়ে দিলাম। এতে করে হলুদ লবণ পানির সাথে একদম মিশে যাবে। তারপর আমি সিমের বিচিগুলো পানিতে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে হলুদ ব্যবহার না করেও চিনি ব্যবহার করেও সংরক্ষণ করতে পারেন, এতেও কালারটা সুন্দর থাকে। তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, বলক চলে এসেছে। তিন চার মিনিটের মধ্যেই বলক চলে আসবে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। খুব বেশিক্ষণ সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তিন চার মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। দেখতে পাচ্ছেন সিমের বিচিটা কত সুন্দর হয়েছে। এরকম থার্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে, একদম সিদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে ভালো থাকবে না।
এরপর আমি উঠিয়ে নিচ্ছি পানি থেকে। এটা একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিলেই হবে, এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এভাবে পানি ঝরিয়ে নিতে হবে পাঁচ ছয় ঘন্টার মতো। চাইলে আরও বেশি সময় ধরেও ঝরিয়ে নিতে পারেন। আপনারা চাইলে একটা শুকনো কাপড়েও ঝরিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সিমের বিচিতে আর কোনো পানি নেই, একদম পানিগুলো ঝরে গিয়েছে। এভাবে একদম পানিগুলো ঝরিয়ে নিতে হবে, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না ডিপে রাখার পর। এ পর্যায়ে আমি একটি পলিথিনে করে ডিপে রেখে দিব। এই তো পাঁচ ঘন্টা ডিপে রাখার পর দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এভাবে আপনি সারা বছরের জন্য অল্প অল্প করে আলাদা আলাদা করে রেখে দিতে পারবেন। ধন্যবাদ।